আপনারা একটু দয়া লাগে, মায়া লাগে, আপনারা আমরা সাহায্য করতাম, অসহায় হয়ে পড়ছি।
বন্যা আরও ভয়ঙ্কর রূপে। সুনামগঞ্জে নব্বই, সিলেটে ষাট শতাংশ প্লাবিত, পানি বাড়ছে মধ্যাঞ্চলে। দেশের সার্বিক বন্যা পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে পারে বলে বিশেষজ্ঞরা আশঙ্কা করছে। শুধু শহর বা প্রত্যন্ত অঞ্চলই নয়, অতিবৃষ্টি ও উঁচু অঞ্চল থেকে পানি এলে রাজধানী ঢাকাও প্লাবিত হতে পারে বলে সতর্ক করেছে স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম। সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী উজান থেকে নেমে আসা ঢলে পানি ও বন্যায় দেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলে এ পর্যন্ত বারো জেলার চৌষট্টি উপজেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সিলেট ও সুনামগঞ্জ জেলা। বন্যায় সিলেটে ষাট শতাংশ প্লাবিত হয়েছে আর সুনামগঞ্জে আশি থেকে নব্বই শতাংশ পানিতে ডুবে গেছে। এইসব অঞ্চলে সেনাবাহিনী, কোস্টগার্ড, নৌবাহিনী, বিমান বাহিনী, B G B, Bangladesh fire service and civil defence, স্থানীয় প্রশাসন ছাড়াও বিভিন্ন মহল উদ্ধার ও অন্যান্য সহায়তামূলক কাজ করছে। এদিকে গতকাল থেকে সিলেটের সঙ্গে রেল যোগাযোগ স্বাভাবিক করা সম্ভব হলেও সরকারের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এবং আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে, উজান ও ভাটিতে পাল্লা দিয়ে নামা বৃষ্টির কারণে সিলেটে বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। আগামী বারো ঘন্টায় এই বিভাগের বেশিরভাগ জেলা পানির আরও বাড়তে পারে। তবে কাল মঙ্গলবার থেকে বৃষ্টি কমে বন্যার পানি কমতে পারে। উত্তরের জনপদ কুড়িগ্রাম দিয়ে ব্রহ্মপুত্রের পানি দ্রুত বাড়ছে। এর প্রভাবে ভাটি এলাকা গাইবান্ধা, রংপুর, নীলফামারী, সিরাজগঞ্জ, বগুড়া, লালমনিরহাট, কুড়িগ্রাম ও জামালপুরে বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। আগামী কয়েকদিন সেখানে পানি আরও বাড়তে পারে। বাংলাদেশের উজানের আরেক নদী গঙ্গা অববাহিকা ভারী বৃষ্টি শুরু হয়েছে, ফলে সেখানে পানি বেড়ে তা আগামী বারো ঘন্টার মধ্যে দেশের মধ্যাঞ্চলে প্রবেশ করতে পারে। নদী ও পানি বিশেষজ্ঞরা বলছেন, সাধারণত গঙ্গা ও ব্রহ্মপুত্রের পানি একযোগে বাড়লে দেশে মাঝারি থেকে বড় বন্যা হয়ে থাকে। কারণ ব্রহ্মপুত্র অববাহিকায় পানি বাড়লে তা চার থেকে সাত দিনের মধ্যে পদ্মা হয়ে বঙ্গোপসাগরে নেমে যায়। কিন্তু গঙ্গার পানি একই সময়ে বাড়লে তা ব্রহ্মপুত্রের পানির চাপে দেশের উত্তর থেকে মধ্যাঞ্চল পর্যন্ত পানি আটকে থাকে, ফলে পানি দশ থেকে বিশ দিন পর্যন্ত স্থায়ী হয়। এবছর এ ধরনের বন্যা হতে পারে বলে আশঙ্কা করছে বিশেষজ্ঞরা, কারণ ব্রহ্মপুত্রের পানি এরই মধ্যে বেড়ে গেছে, গঙ্গার পানি দ্রুত বাড়ছে। অন্যদিকে সিলেটে বন্যায় পানি এখনও বাড়ছে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, উজানে ভারী বৃষ্টির কারণে দেশের সব নদ নদী পানি বাড়ছে। এর ফলে নতুন করে সিলেট, সুনামগঞ্জ ও নেত্রকোনা সহ লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, জামালপুর জেলার বন্যা পরিস্থিতি অবনতি হতে পারে। নতুন করে প্লাবিত হতে পারে টাঙ্গাইল, মুন্সিগঞ্জ ও শরীয়তপুর জেলার নিম্নাঞ্চল। দেশের প্রধান নদ নদীগুলো সবকটিতেই পানি বৃদ্ধি পাচ্ছে। এর মধ্যে নয়টি নদীর আঠারো পয়েন্টের পানি বিপদসীমার ওপরে প্রবাহিত হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।